প্রতিদিনের ব্যস্ত জীবনের ছুটে চলায় এ দৌড়ে সময় কোথায় একটু থামার? এই ছুটে চলায় দৌড়ঝাঁপ তো সুখের জন্য, শান্তির জন্য, কিন্তু কোথায় সে প্রশান্তি যে প্রশান্তি মনে এনে দেবে অদ্ভুত এক শান্তির পরশ? মানুষ খুঁজে সুখের ঠিকানা, কিন্তু সত্যিকারের শান্তি কি কখনো খুঁজে পেয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, নামাজে দাঁড়িয়ে নামাজ শেষে কেমন অনুভূতি কাজ করে আপনাদের? নামাজে কি এক প্রশান্তি না? শুধু আত্মশুদ্ধি না, মহান আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যমে সুন্দর, সুশৃঙ্খল ও সমৃদ্ধ হয়ে ওঠে মানুষের জীবন। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে হলে সময়ের সঠিক ব্যবহারের কোনো বিকল্প নেই। বিজ্ঞানও বলে, যারা পরিকল্পিত জীবনযাপন করে তারা লক্ষ্য অর্জনে সফল হয়। নামাজ কিন্তু সেই পরিকল্পনার সূচনা করে। দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতিটি দিনকে পাঁচটি পরিপূর্ণ অধ্যায়ে ভাগ করে। সকালটা শুরু হয় ফজরের স্নিগ্ধতায়, দিনের ব্যস্ততার মাঝে জহরের বিরতি এনে দেয় ভারসাম্য, আসরের নামাজ ক্লান্তি সরিয়ে এনে দেয় নতুন উদ্যম, মাগরিব জীবনকে শুদ্ধতার আলোয় মুড়িয়ে দেয়, আর ঈশা সারাদিনের সব ক্লান্তি ভুলিয়ে আত্মিক প্রশান্তির পরশ বুলিয়ে দেয়। শুধু আধ্যাত্মিক প্রশান্তিই না, নামাজ স্বাস্থ্যের জন্য এক শ্রেষ্ঠ অনুশীলন। গবেষকরা বলছেন, নিয়মিত নামাজ আমাদের একদিকে যেমন স্ট্রেস কমায়, অন্যদিকে বাড়ায় মনোযোগ। নামাজের সময় বিভিন্ন শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে সেজদা করার সময় মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ে, যা মানসিক প্রশান্তি এনে দেয়। যখন চোখ বন্ধ হয়ে যাবে, যখন পৃথিবীর ব্যস্ততা শেষ হবে, তখন কি থাকবে আপনার সাথে? নামাজের ফল শুধু পৃথিবীতে নয়, পরকালেও পাবো আমরা। যেদিন আমাদের সব ব্যস্ততা, সব হিসেব নিকেশ, সবকিছু শেষ হয়ে যাবে, সেদিন শুধু থাকবে আমাদের ভালো কাজ, আমাদের ইবাদত। নামাজ হৃদয়কে আলোয় ভরিয়ে দেয়, জীবনকে দেয় প্রশান্তির ছোঁয়া। তাহলে আমরা কেন দেরি করছি? কেন আলো থেকে বঞ্চিত থাকছি, নিজেদের বঞ্চিত করছি? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমাদের গোটা জীবন বদলে যাবে।